দেখি দেখি, সরো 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 সরো।
ওরা মা, আমাদের জামাই কিন্তু খুব সুন্দর হয়েছে গো।
সত্যি। এসো বাবা, এসো এসো
এসো জামাই, এসো
এসো এসো এসো বাবা, এসো এসো এসো, এইখানে বসো, এসো। হ্যাঁ আসুন আপনারা, আসুন আসুন দাদা, বসো বসো বাবা, বসো। খুব সুন্দর লাগছে দেখতে।
দিদি, এই দিদি, আমি পুরো তোর বরকে দেখে হ্যাপি হয়ে গেছি। কি সুন্দর দেখতে, দারুণ হ্যান্ডসাম। আরে এই, আমি কিন্তু একেবারে বানিয়ে বানিয়ে বলছি না, তুই দেখবি? দাঁড়া, এই এখান থেকে তো বেশ ভালোই দেখা যাচ্ছে, আয় না তাড়াতাড়ি। এরপর কিন্তু ঢুকে গেলে একেবারে সেই শুভ দৃষ্টির সময় দেখতে পাবি।
তার আগে দেখার নিয়ম নেই বোন।
উফ বাবা, কেউ জানবে না, তুই চল, আয় না আয় না।
না, যখন যা হওয়ার তখনই সেটা হোক, তার আগে আগ বাড়িয়ে দেখতে যাওয়ার দরকার নেই আমার।
হুম, বুঝেছি, এরপর থেকে তো সারা জীবন ধরেই দেখবি, তাই এখন আর দেখার ইচ্ছা নেই। আমি যাই জিজুর সাথে একটু আলাপ করে আসি, তুই এখানে থাক।
বাবা, আজ তোমার কথা খুব মনে পড়ছে বাবা, খুব মিস করছি তোমায়। তুমি আমার পাশে থেকো।
এই ভাই,
কি
তোর টেনশন হচ্ছে না?
আরে ওরা আবার কিসের টেনশন? থানা পুলিশ তো ছোট থেকেই দেখছে।